বসে যান। বাসগুলো বৃথা ঘোরাঘুরি করছে, দাঁড়িয়ে থাকছে। প্লিজ আপনারা বসে যান, ওই রাস্তা খালি করে দিন। অনেক সময় দৌড়াতে হয়, যারা লাইনে আছেন প্রয়োজনে দৌড়ে যান, প্রয়োজনে দৌড়ে যান, প্রয়োজনে দৌড়ে যান। যেভাবে আপনারা সামনের কাতার ভরপুর করেন সেভাবে দৌড়ে যান। প্লিজ পিছনে যারা দাঁড়িয়ে আছেন প্লিজ বসে যান, প্লিজ বসে যান।
সাউন্ডটা কিরকম হচ্ছে দেখ, কাগজটা আমার কাছে
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এখানে যে রেড রোডে বিশাল ঈদের জামাত হয় তার অর্গানাইজার আমার অত্যন্ত বন্ধুবর জনাব ভাই ইসহাক মালিক সাহেবকে আমি পডিয়ামে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সাউন্ডটা চেক কর না।
मेरे भाई बताओ, मोदी के कान में आवाज पहुंचाना है, बात बोलना है। सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है। देखना है कितना जोर बात में बातिल में है। ऐ मोदी, तुझे मालूम होना चाहिए कि आज इस शहीद मीनार की जगह पर जो ये यहाँ बैठे हुए हैं, इनके बाप दादा और हमारे बाप दादा ने ये मुल्क को आजाद कराया था। और ये जान लो, ये मुस्लिम पर्सनल लॉ कौन सा एहतजाज है जो सारे हिंदुस्तान के मुसलमान जाग चुके हैं। जब हमने मुसलमान होके होने का जब नारा लगाया तो झंडा हमने बनाया, हमने मुल्क से जब अंग्रेज को भगाया तो मुसलमानों ने बनाया। तो आज तो ये हमारे बंगाल भाई, मैं हिंदू इसलिए बोल रहा हूँ ताकि मोदी जी के जितने शब्द हैं वो इस बात को सोच ले, मुसलमान फिरके में नहीं बटा है, मुसलमान जबान में नहीं बटा है, मुसलमान एक होता है और वो कहता है ला इलाहा इल्लल्लाह, ये सारे हिंदुस्तान की गूंज है। जब हमने दिया नारा जय हिंद का, वो था मुसलमान, जो दिया नारा वो था मुसलमान, और दिया जो ताजमहल वो था मुसलमान, लाल किले में जो झंडा लहरता है वो दिया मुसलमान याद रखो, अगर दिसंबर में पार्लियामेंट में वक्फ बिल पास हुआ तो यह जितना है सबका सब जाएगा इंशाअल्लाह।
দেখি
एक मरतबा फिर याद रखें, हमें जिंदा रहना है तो न समझो कि तो मिट जाओगे। ऐ हिंद के मुसलमान, तुम्हारी दास्तान भी न होगी दास्तानों के।
সাউন্ড হচ্ছে ভালো।
जय हिंद।
এ ভাই বস, এ ভাই সামনে বস, বস বস বস।
ধন্যবাদ ইসাক মালিক সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
হচ্ছে ভালো।
এখন আমি অনুরোধ করব খুব সংক্ষেপে আর একজন
এ ভাই ভয় না ভাই, এ ভাই ভয় না।
নিজামুদ্দিন সাহেবকে দু মিনিট এই ঐতিহাসিক সভায় কথা রাখার জন্য আমি অনুরোধ করছি।
এ ভাই, এ ভাই ওটা বসা, বসলে সবাই দেখতে হবে, কোনো অসুবিধা নেই। সাউন্ড হচ্ছে মোটামুটি, সাউন্ড বার কর দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভার সঞ্চালক, সভাপতি, মঞ্চে উপস্থিত অতিথি, আপনারা সকলকে শ্রেণীগতভাবে সালাম শ্রদ্ধা জানিয়ে আজকের এই কলকাতা রাজপথের যে ঐতিহাসিক সমাবেশ
আর বসার জায়গা পাই না তো, দেখি না সাউন্ড দেখি না। হ্যাঁ
আমরা কেন এসেছি আমরা জানি।
হ্যাঁ যে হেভি চলছে,
বিনা ভূমিকায় দু একটি কথা বলে দিই যে আমরা বর্তমান যে পরিস্থিতির উপরে দাঁড়িয়ে বর্তমান কেন্দ্র সরকার পার্লামেন্টে বিল এনেছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার চব্বিশ।
বলছি চলছে,
আপনারা জানেন যে এই ওয়াকফ সম্পত্তি একদম একটা একটা ধর্মীয় বিষয়। এইরকম অন্যান্য ধর্মীয় যারা সম্প্রদায়ের লোক আছে তাদেরও প্রপার্টি আছে, তাদের পার্সোনাল লয়ের ম্যাটার আছে, তাদের দেবোত্তর সম্পত্তি আছে, তাদের ট্রাস্ট আছে। দক্ষিণ ভারতের এক একটা মন্দিরের ট্রাস্টিতে এত সম্পত্তির মালিক তারা যে এক একটা রাজ্যকে তারা কিনে নিতে পারবে। অথচ ওই সমস্ত ট্রাস্টি সম্পর্কে তাদের কোনো অভিযোগ নেই এবং হচ্ছে এত সেখানেও দুর্নীতির অভিযোগ থাকলেও কেন্দ্র সরকার বা কোনো রাজ্য সরকার কেউ কিছু বলে না। কিন্তু হঠাৎ করে তারা কেন্দ্রের সরকার দেশের সংবিধানকে ধ্বংস করে একটা ফ্যাসিবাদী রাষ্ট্র করতে চাইছে, যেখানে মানুষের দাঙ্গা লাগাতে চাইছে।
আমি একটু বসি।
এর আগে অনেক রকম তারা চক্রান্ত করার চেষ্টা করেছে, কখনো এনআরসির ভয় দেখিয়ে, কখনো এনপিআর এর ভয় দেখিয়ে, কখনো হিন্দু মুসলিমে দাঙ্গা লাগানোর চেষ্টা করে হিন্দু রাষ্ট্র জিগির তুলে।
বসতে পারছি না।
আমরা এই রাজ্য রাষ্ট্রটাকে হিন্দু রাষ্ট্র বানাবো বলে অনেক চেষ্টা করে বাংলা দখলের অনেক চেষ্টা করেছিল তারা, তাতে কামিয়াব হয়নি। তারপরে তারা কিন্তু নতুন একটা দু হাজার চব্বিশে প্রতি বছর একটা করে নতুন আনছে। কোন সময় দাঙ্গা লাগাচ্ছে দিল্লিতে, কোন সময় বলছে এই সংবিধান চেঞ্জ করে অন্য কিছু করবো তারা। আমরা মনে করি ভারতবর্ষে যে সংবিধানকে বাঁচানোটা জরুরি। আর এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, এর আগে ওয়াকফের অনেক অ্যামেন্ডমেন্ট হয়েছে, ব্রিটিশ পিরিয়ড থেকে হয়েছে।